কয়জন ছিলেন? কয়জন? দুইজন, আদম আর হাওয়া। সাধারণত বচন, বাংলা বচন, বাংলা ভাষায় বচন হলো দুই প্রকার, এক বচন, বহু বচন। কিন্তু আরবিতে বচন হলো তিন প্রকার, এক বচন, দ্বি বচন, বহু বচন। তাহলে যেহেতু জান্নাত থেকে দুইজনকে নামায় দেওয়া হচ্ছে, এখানে বহু বচন না বলে কি বলা দরকার ছিল? দ্বিবচন বলা দরকার ছিল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বহু বচন শব্দ ব্যবহার করছেন, অথচ জান্নাত থেকে দুইজনকে নামায় দেওয়া হয়েছে দুনিয়াতে। মুফাসসিরিন কেরাম আয়াতের ব্যাখ্যায় বলেছে যে আদম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা আদম সন্তানদেরকেও দুনিয়ায় পাঠিয়ে দিয়েছে। কারণ আমাদের পিতামাতা যদি জান্নাতে থাকতেন তাহলে আমরা কোথায় থাকতাম? জান্নাতে থাকতাম। তাদেরকে দুনিয়ায় পাঠানো হয়েছে, এর অর্থ হলো তাদের মাধ্যমে আদম সন্তানদেরকেও দুনিয়ায় পাঠিয়ে দেওয়া হয়েছে।